আসসালামু আলাইকুম, আমি মীর নাজিম ফয়সাল আহমেদ। আজকে আপনাদের সাথে যে টপিকস নিয়ে আমি আলোচনা করব সেই টপিকসটি হচ্ছে অনলাইন business নিয়ে আজকে আমাদের এই আলোচনা। আমাদের বাংলাদেশে এখন অনলাইন business অনেক গড়ে উঠছে, অনলাইন business অনেক, ফেসবুক খুললেই আমরা দেখি এখন ব্যাপক হারে অনলাইন business গড়ে উঠছে। একটি পরিসংখ্যানে উঠে এসেছে বাংলাদেশে এক লাখ ষোলো হাজার নয়শো আটাত্তরটি প্রতিষ্ঠান অনলাইন বিজনেসের সাথে জড়িত। তার মানে বোঝা যাচ্ছে এই সকল প্রতিষ্ঠানের ফিজিক্যাল শপ থাকা সত্ত্বেও তারা আবার অনলাইনে business করছে। এছাড়া ফেসবুক কেন্দ্রিক যে business, যেটিকে আমরা F-commerce বলে থাকি, সে F-commerce-এর এখানে বিজনেসে যুক্ত আছে তিন লাখের মতো। এটি সামনে আরো বাড়বে। আজকে আমাদের এই আলোচনার যে টপিক, সেই টপিকসটি হচ্ছে এত business গড়ে উঠছে ফেসবুক কেন্দ্রিক, কিন্তু আমাদের এই জিনিসটি চিন্তা করতে হবে, যদি ফেসবুক সাপোজ কিছুদিনের জন্য বন্ধ থাকে অথবা ফেসবুক কোনো একটি সমস্যার কারণে বন্ধ হয়ে যায়, তাহলে কি আমাদের এই বিজনেসগুলো বন্ধ হয়ে যাবে? এই বিষয়গুলো নিয়ে যারা আমরা business করছি অনেক অনেক ভাবা উচিত। লস ভেঞ্চার কনসালটেন্সির পক্ষ থেকে আমরা এই বিষয়গুলো নিয়ে বর্তমানে স্টাডি করছি, এই বিষয়গুলো নিয়ে আমরা কাজ করছি যে আসলে এই যে অনলাইনে এত business গড়ে উঠছে, অনলাইনে এত business তৈরি হচ্ছে, সেগুলো কতটা লং লাস্টিং করবে, সেগুলো কতটা লং লাস্টিং করতে পারে, সেই সকল বিষয়গুলো নিয়ে আমাদের ভাবতে হবে। বিজনেসগুলো কিভাবে টিকে থাকা যায়, কারণ আমরা যারা অনলাইনে business করছি, পাশাপাশি F-commerce business যারা আমরা করছি, আমাদের বিজনেসগুলো আমরা F-commerce থেকে কিভাবে আরো অন্যান্যভাবে এটিকে স্টেবল করা যায়, অর্থাৎ F-commerce বিজনেসের পাশাপাশি এটিকে কিভাবে আরো সুন্দর করে পরিচালনা করা যায়, সে বিষয়গুলো নিয়ে ভাবতে হবে। কেননা আমরা business যারা করছি আমাদের সবারই একটি লং গোল থাকে, আর বিজনেসের যেই জিনিসটি সবচেয়ে বেশি থাকা দরকার সেটা হচ্ছে ইচ্ছা শক্তি এবং লেগে থাকা। এখন আপনার যদি লেগে থাকতে হয় বিজনেসের সাথে, তাহলে এটিকে নিয়ে একটি একটি সুন্দর গোল সেট করতে হবে। এই সুন্দর গোল যদি আপনি সেট না করেন বা এই সুন্দর গোল যদি আপনার না থাকে, তাহলে আপনি সেই বিজনেসটি নিয়ে অনেক দূর এগিয়ে যেতে পারবেন না। আমরা যারা ফেসবুকে business করছি বা ফেসবুকে business করার চিন্তা করছি, আমরা এই এটিকে কিভাবে সুন্দর করে লং লাস্টিং করা যায় সে বিষয়গুলো নিয়ে ভাবতে হবে। কেননা ফেসবুক বিজনেসগুলো বা F-commerce বিজনেসগুলো কিভাবে আরো সুন্দর করে গঠন অনুযায়ী ভালোভাবে করা যায় সেটির একটি সুন্দর পরিকল্পনা প্রত্যেকটি বিজনেস পার্সনে করতে হবে। অ্যাজ এ রেজাল্ট আর দেখবেন তখন এই বিজনেস থেকে আপনি লং লাস্টিং একটি উপকার পাচ্ছেন। আমরা যারা ফেসবুকে বিজনেস করছি, যাদের আমরা দুই বছর তিন বছর পার হচ্ছে বা আরেকটু সময় পার হচ্ছে আমরা ফেসবুকে যারা বিজনেস করছি, আমরা এই ফেসবুকের বিজনেসের পাশাপাশি আমরা ফিজিক্যালি একটি শপ নেবার চিন্তা করতে পারি, বা ফিজিক্যালি শপ যদি আমরা না নিতে পারি, আমরা সেটিকে আরও কিভাবে ডেভেলপ করা যায় বা সেটিকে আরও কিভাবে ভাবা যায়, এই বিষয়গুলো নিয়ে আমাদেরকে অবশ্যই ভাবতে হবে। কারণ ফেসবুক তো একটি মাধ্যম, ফেসবুক একটি সোশ্যাল মিডিয়া যেটি জনপ্রিয়তা খুব শীর্ষে আছে এবং প্রতিদিনই ফেসবুক ব্যবহারকারীর সংখ্যা অনেক বাড়ছে। আমাদের দেশেও ফেসবুক ব্যবহারকারীর সংখ্যা কিন্তু নেহাত কম না, অনেক বেশি, এবং যেটি ভবিষ্যতে আরো বাড়বে। তো যারা আমরা বিজনেস নিয়ে কাজ করছি বা বিজনেস নিয়ে চিন্তা করছি, আমাদের সকলেরই একটি গোল থাকতে হবে যে আসলে এই বিজনেসগুলো অনলাইনের পাশাপাশি কিভাবে আমরা অফলাইনে করতে পারি, বা শুধুমাত্র সোশ্যাল মিডিয়া হিসেবে ফেসবুককে আমরা ব্যবহার না করে আরো অন্যান্য সোশ্যাল মিডিয়া আছে, যেমন হোয়াটসঅ্যাপ আছে, আপনার ইউটিউব আছে, টুইটার আছে, লিঙ্কডইন আছে। এই বিষয়গুলো এই সোশ্যাল মিডিয়াকে কিভাবে কাজে লাগাতে পারি বা এই সোশ্যাল মিডিয়াকে এভাবে কাজে লাগালে আমার বিজনেসটা আরো কত লং লাস্টিং করবে বা আরো কিভাবে সুন্দর করে কৌশল করে করা যায়। এর ফাঁকে আমি একটি কথা বলে রাখছি, এলিগেটর বাংলাদেশে আপনারা বিভিন্ন ধরনের ইলেকট্রনিক্স আইটেম পেয়ে যাবেন, কম্পিউটার, ল্যাপটপ, আপনার অ্যান্টিভাইরাস, সিপিইউ কুলার, তারপর আপনার গ্যাজেট আইটেম যেগুলো আছে সেগুলো আমাদের এলিগেটর বাংলাদেশের ফেসবুক পেজে আপনি দেখবেন ভরপুর আছে। আপনাদের যাদের এগুলো লাগবে বা পছন্দ হবে অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন অর্ডারের ক্ষেত্রে, অথবা আপনারা আমাদের ফেসবুকের পেজে মেসেজ করতে পারেন অথবা কমেন্ট করতে পারেন। আপনাদের জন্য আমরা একটি প্রোডাক্ট হাব বানানোর ইনশাল্লাহ চেষ্টা করছি। আমাদের এলিগেটর বাংলাদেশের ফেসবুক পেজে আপনারা গেলে অবশ্যই অবশ্যই আমাদের প্রোডাক্টগুলো দেখবেন, আমাদের প্রোডাক্টগুলো যাচাই করবেন, আমাদের প্রোডাক্ট সম্পর্কে কোনো কোয়ারি থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন এবং আপনারা আমাদের হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন। আমরা ভালো প্রোডাক্ট আপনাদের হাতে তুলে দেবার ক্ষেত্রে বদ্ধপরিকর। এখন আবার আসি আমাদের পূর্বের আলোচনায়। আমরা এই যে যারা অনলাইনে বিজনেস করছে, তা আমাদের যে অন্যান্য সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো আছে সেগুলোকে আমরা সুন্দরভাবে কাজে লাগাতে পারি, বা এখন যেহেতু ইনোভেশনের যুগ, এই ইনোভেশনটাকে আরো কিভাবে আমরা সুন্দরভাবে নিয়ে আসতে পারি সেই বিষয়গুলো আমাদেরকে ভাবতে হবে। প্রতিদিন নতুন নতুন ইনোভেশন বিজনেস মডেল তৈরি হচ্ছে। আমরা একটু রিসার্চ করার অভাবে, রিসার্চ না করার কারণে এই বিষয়গুলো থেকে পিছিয়ে আসি। আমরা রিসার্চ করতে যেহেতু টাইম লাগে, রিসার্চ করতে যেহেতু সময় লাগে, এই বিষয়গুলোতে আমরা তখন যেতে চাই না। তা আজকে আমরা আলোচনা করলাম যে আসলে সোশ্যাল মিডিয়া হিসেবে ফেসবুক বা F-commerce business আরো কিভাবে সুন্দর করে সামনের দিকে এগিয়ে যাওয়া যায় বা F-commerce business আরো কিভাবে আপগ্রেড করা যায়। কারণ ফেসবুক যদি বন্ধ হয়ে যায় তাহলে বিজনেসগুলো কেন বন্ধ হবে, সেগুলোকেও আমরা যেন সামনে সুন্দরভাবে নিয়ে যেতে পারি, সেটি নিয়ে আজকে আমাদের এই আলোচনা। এটি নিয়ে সামনে আরো কয়েকটি ভিডিও ইনশাল্লাহ আসবে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। বিজনেস রিলেটেড যে কোনো প্রশ্ন থাকলে লস ভেঞ্চার কনসালটেন্সিতে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।